কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে যেটা আলোচনা করব সেটা হলো এলওএর ব্যাপারে একটা যে মানসিক প্রস্তুতি দরকার হয় সেটার ব্যাপারে। প্রথমে বলে যাচ্ছি, ল অফ অ্যাট্রাকশন বা ল অফ অ্যাজাম্পশন যাই যে প্র্যাকটিস করুক না কেন, মনোবিজ্ঞানের দৃষ্টিতে দুটোই অবচেতন মনের খেলা, আর কিছু না। এখন যে কথা হচ্ছে সে কথা হলো যে ল অফ অ্যাট্রাকশন এটা কিন্তু একটা লাইফস্টাইল, এটা কোনো ম্যাজিক নয়, এবং এটা সিনসিয়ারলি প্র্যাকটিস করার জিনিস, হালকাভাবে নিলে হবে না, অনেস্টলি করতে হবে। অনেস্টি, সিনসিয়ারিটি এগুলো সব কিছুর ক্ষেত্রেই লাগে এবং এক্ষেত্রে তো লাগেই। সিনসিয়ার মানুষ, অনেস্ট মানুষ আর শেখবার আগ্রহ নিয়ে যারা শিখতে চায় তারাই পারবে। আদারওয়াইজ হালকাভাবে নিলে কখনো করছি কখনো করছি না, এরকম হলে এটা হয় না, সোজা কথা, এটা হয় না। আবার কোথাও যদি থাকে, কেউ কেউ বলে যে সামান্য এটা প্র্যাকটিস করো এই হয়ে যাবে তাই হয়ে যাবে, হয় না তা নয়, হয়, কিন্তু ওর গ্যারান্টি নেওয়া যায় না। অ্যাকচুয়ালি এই জিনিসটা একটা শেখবার মতো জিনিস এবং সিনসিয়ারলি এটা প্র্যাকটিস করবার জিনিস, আর ঠিক ঠিকভাবে এটা প্রপার গাইডেন্সেরও দরকার হয়। এলোমেলোভাবে প্র্যাকটিস করলেও হবে না, গাইডেন্সের দরকার হয়। তো কী জন্য দরকার হয় না, কার মনের অবস্থা কীরকম সে কন্ডিশন বুঝে, হ্যাঁ, যারা গাইড করে তারা সেই বুঝে যায় ঠিক মতো, যারা গাইড করতে জানে তারা কার মনোভাব কীরকম সেই মনোদশা বুঝে তাকে সেইভাবে প্র্যাকটিস করতে দেন, এবং প্র্যাকটিস করলে আস্তে আস্তে সত্যিই এটা ম্যাজিকের মতো কাজ দেয়। কিন্তু তার আগে প্রথমেই যে ম্যাজিক দেবে তার কোনো গ্যারান্টি নেই, হতেও পারে, কিন্তু গ্যারান্টি নেওয়া যায় না। এনিওয়ে, সিনসিয়ারলি প্র্যাকটিস করতে গেলে কী হয় না, এটা একটা লাইফস্টাইল হিসেবে নিতে হবে। কীরকম লাইফস্টাইল? একটা পজিটিভ অ্যাটিটিউড থাকা দরকার। আমি প্র্যাকটিস করে যাচ্ছি করে যাচ্ছি, হলো না হলো প্রথম দিকে এটাই, প্রথম দিকেই যে একদম সুন্দর ফল দেবে তার কোনো মানে নেই, কিছু হবে কিছু হবে না, এই করতে করতে যতক্ষণ না মনের অবস্থা যথেষ্ট পজিটিভ না হচ্ছে ততদিন পর্যন্ত মিশ্র ফল দেবে, কখনো ভালো হবে কখনো হবে না, কখনো কোনো কিছু ম্যানিফেস্ট করতে চাইছি হলো কখনো হলো না, কারণ মাইন্ড তখনও পুরোপুরি ট্রেন্ড হয়নি, ওই জন্য প্রপার গাইডেন্সের দরকার হয়। ঠিক আছে? তো এখন যেমন নিয়ম হলো ঘুম থেকে উঠে একটা পুরো নিজের, তার আগে ঘুম, এটা তো প্র্যাকটিসে আগে একটা লাইফস্টাইলের একটা চক আউট করতে হবে, আমার সারাদিন কীভাবে আমি কাটাবো।
তার জন্য দরকার হচ্ছে কি না, প্রথমে ঘুম থেকে উঠে একটা পজিটিভ একটা ভাব ভেতরে আনা। অনেকে গ্র্যাটিটিউড আনে, গ্র্যাটিটিউড মানে কৃতজ্ঞতা। যেই যেই জিনিসগুলো সবথেকে শুরু তো করতে হয় এইভাবে যে চুপচাপ ঘুমটা ভাঙলো, যা ঠাকুরের নাম করা করলো শুয়ে শুয়ে, ওইভাবে যেই যেই জিনিসের জন্যে কৃতজ্ঞ সে, এমন সুন্দর বিছানায় শুয়ে আছি, সুন্দর নিজের ঘরে শুয়ে আছি বা যাই হোক, যেই যেগুলো আছে তার জন্য কৃতজ্ঞতা, পরিবার থাকলে পরিবারের জন্য কৃতজ্ঞতা, এইসব জানিয়ে আর যা যা জিনিসগুলো তুমি সুবিধাগুলো পাচ্ছ তার জন্য কৃতজ্ঞতা মনে মনে এগুলো কেউ এইভাবে স্টার্ট করে। কেউ কোনো পজিটিভ বাক্য দিয়ে শুরু করলো যে দিনটা খুব সুন্দর, এইভাবে স্টার্ট করে। মানে প্রথমে এইভাবে স্টার্টিংটাই এইভাবে করতে হবে যে মনকে পজিটিভ, যাতে মানে ঘুম থেকে ওঠা মাত্র যাতে মন পজিটিভ থাকে, এই হলো একটা ব্যাপার। তারপরে উঠে বাথরুম ফাথরুম যা সারলো সেরে এক্সারসাইজ আমি বলবো, এটা কোনো LOA যারা প্র্যাকটিস করে তারা কেউ এক্সারসাইজ বলে কিনা জানি না, কিন্তু এতে মনের অনেক উন্নতি থাকে, মনের সঙ্গে যুক্ত থাকে ব্যাপারটা, শরীরের তো আছেই। তারপরে মেডিটেশনটা করতে বলা হয়, অল্প সময় যে যেটুকু পারলো, যতখানি পারলো। আবার মেডিটেশন যেটা সেটা দিনে দুবার হলে আরও ভালো। মেডিটেশন এমনি মেডিটেশন এক্সারসাইজ সবগুলি একবার করলে হয়, কিন্তু দুবার হলে ভালোই হয়। একবার একটু বেশি টাইম মেডিটেশন, একবার কম টাইমে মেডিটেশন, ঠিক আছে। অ্যাটলিস্ট চেষ্টা করতে হয় হাফ অ্যান আওয়ার বা অ্যাটলিস্ট 15 মিনিট 20 মিনিট এটুকু একটা সিটিংয়ে মেডিটেশন রাখা উচিত। তারপরে মনের যে ভাবটা, যে কী ধরনের লাইফস্টাইল আমি চাই, এটা কিন্তু পার্টিকুলারলি কোনো একটি ম্যানিফেস্টেশনের কথা বলছি না, এটা পুরো লাইফস্টাইল। কী ধরনের আমি নিজের লাইফটাকে নিয়ে যেতে চাই, লাইফে কী কী জিনিস পেতে চাই, তার একটা মানে লিস্ট মতো তৈরি করে সেই অনুযায়ী নিজেকে তৈরি করা, মানে মানসিকভাবে তৈরি করা, এটাই হলো বিগিনিং। এর জন্য গাইডেন্সের দরকার তো হয়ই। প্রথমে কী কী চাই বা কীভাবে লাইফ নিয়ে যেতে চাই সেটা নিজে গাইড করা যায়, নিজেকে একটা লিস্টের মধ্যে এনে সেগুলো বেছে নেওয়া যায়। কিন্তু তারপর যখন প্র্যাকটিস শুরু হয় তখন অনেকের ক্ষেত্রেই একটা সাপোর্ট লাগে, একটা সাহায্য লাগে, গাইডেন্স লাগে, ঠিক আছে। এখানে একটা কথা বলে রাখি যে দুই রকমভাবে প্র্যাকটিস করতে হয়। একটা হলো ওভারঅল নিজের লাইফের ব্যাপারে যারা করছে, ওভারঅল কেমনভাবে চাই আমি, কীরকম শারীরিক কন্ডিশন আমার এরকম আছে, সেটা কী করে ইমপ্রুভ করবো, এগুলো হলো স্পেসিফিক। একটা হলো ওভারঅল, ওভারঅল মানে টোটাল লাইফটা আমি কীভাবে বাঁচতে চাই, একটা তার প্ল্যানিং। আর একটা হচ্ছে পার্টিকুলারলি এই এই জিনিসের জন্য আমি ম্যানিফেস্ট করতে চাই।
তো দুই ধরনের প্র্যাকটিস হয়ে যায়, একটা ওভারঅল পুরো লাইফের ওপরে বা পুরো একটা যা চলছে তার উপরে, আর একটা হচ্ছে স্পেসিফিক কোনো জিনিসের ওপরে ম্যানিফেস্টেশন। তো সেটা পরে আলোচ্য বিষয়। প্রথম দিকে তো এটাই করতে হবে যে রিচুয়াল, মানে পজিটিভ মনোভাব নিয়ে দিনটা শুরু করতে হবে, তারপরে ব্যায়ামের দরকার আছে, তারপরে মেডিটেশনের দরকার আছে, এটা মাস্ট। এখন এরপরে একটা ব্যাপার আছে, সেটা হলো অ্যাবান্ডেন্স, হ্যাঁ, বা প্রাচুর্যের একটা ফিলিংস, ওটা আনতে হবে। ওটা আর্থিক ব্যাপারও হতে পারে, সব ব্যাপারেই একটা খোলা ভাব, একটা মানে ওপেননেস বা যাকে বলে অ্যাবান্ডেন্স মানে প্রাচুর্য, এই ভাবটা মনে আনতে হবে। সব রকম ম্যানিফেস্টেশনের ক্ষেত্রেই এটা কাজে লাগে। এটার জন্য কী করতে হয়, প্রাচুর্য যেমন আমরা সূর্যালোক প্রচুর পরিমাণে পাচ্ছি, হাওয়া প্রচুর পরিমাণে পাচ্ছি, জলও পাচ্ছি, তো মনটা রাখতে হবে এইসব, মানে বলতে মনে হবে যে এগুলো সাধারণ জিনিস, সাধারণ নয়, এইগুলো দেখতে হবে আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি। আমরা যদি এইগুলো ভাবতে থাকি তো প্রাচুর্যের একটা ধারণা তো আমাদের হবে যে হাওয়া যেটা রয়েছে আবহাওয়াতে, আমরা যেই আবহাওয়ায় রয়েছি সুন্দর মানে অক্সিজেন পাচ্ছি, এমনি হাওয়া পাচ্ছি, তারপরে সূর্যালোক প্রচুর পরিমাণে পাচ্ছি, হ্যাঁ, তারপরে জল, হ্যাঁ, তারপরে পরিবারবর্গের ভালোবাসা, বন্ধুবান্ধবদের সাপোর্ট, হ্যাঁ, এগুলো অনেক পাচ্ছি আমরা। তো এইগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না। তো এখান থেকেই কিন্তু ওপেননেস বা প্রাচুর্যের অভ্যাস শুরু করতে হবে। মনে ভাব আসবে যে এইগুলো যখন রয়েছে, সেমনি সমৃদ্ধিও কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের প্রাচুর্যের মধ্যে এসে পড়ে। আমরা সেরকম সমৃদ্ধ সবাই হতে পারছি না কি জন্যে? না, একটা লিমিটেশন যেটা, সেটা আমরাই তৈরি করছি। তখন কি হয় না, নিজের মাইন্ডটাকে ওপেন করলেই, যতক্ষণই ওপেন করা যাবে ততক্ষণই টাকা পয়সা আসতে থাকে, সমৃদ্ধি আসতে থাকে বা সব কিছুই। তো ওইখানে তখন অ্যাফার্মেশনের দরকার হয়, স্ক্রিপ্টিংয়ের দরকার হয় এবং সেরকম ভিজুয়ালাইজেশনের দরকার হয়। ওগুলো স্পেসিফিক প্র্যাকটিস। ওভারঅল প্র্যাকটিস যেটা, সেটা কি না, এটা ভাবতে থাকা যে আমি সমৃদ্ধির মধ্যে রয়েছি, ভিজুয়ালাইজ করা যে আমার যখন যা প্রয়োজন তা তো আমি পেয়ে যাচ্ছি, একদিন বেঁচে আছি তার মানে মানে সব কিছু পাচ্ছি বলে তো বেঁচে আছি ওভারঅল। এখন কেউ বলতে পারে যে তা তো হচ্ছে সেরকমভাবে তো হচ্ছে না, যত টাকা চাইছি তত তো পাচ্ছি না। ওটা হলো স্পেসিফিক প্র্যাকটিস, ওর জন্য আলাদা প্র্যাকটিস। কিন্তু ওভারঅল রয়েছে যে আমি বেঁচে রয়েছি, আমার যখন আমার যা যা প্রয়োজন আমি পেয়ে যাচ্ছি, হ্যাঁ, এই ধরনের মনোভাব, অর্থাৎ আমি অভাবে নেই, এই একটা ব্যাপার।
স্বাস্থ্যের ব্যাপারও তাই, যে দিব্যি খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, বেড়াচ্ছি, হ্যাঁ কখনো অসুখ বিসুখ হলেও ওষুধ খেলাম, ঠিক আছে। তারপর যদি মনে হয় যে না আমার এই ব্যাধিটা সারাতে হবে, এই জিনিসের জন্যে সবসময় আমি সুস্থ থাকছি না, তখন তার জন্য আলাদা স্পেসিফিক প্র্যাকটিস, ওটা আলাদা জিনিস। তো এইরকমভাবে জিনিসটা নিয়ে যেতে হবে। মানে ওভারঅল এটা মাথায় রাখতে হবে যে যেই জিনিসটা আমার পক্ষে মঙ্গলজনক আমি ওই সব চিন্তাকে প্রশ্রয় দেবো, সে আর্থিক দিক দিয়ে হোক, শারীরিক দিক দিয়ে হোক, মানে রিলেশনশিপের দিক দিয়ে হোক, মানে যেটা আমার প্রয়োজন, যেটা আমার লাগবে এবং যেটা ভাবতে আমার ভালো লাগে, ওই জিনিসটা চিন্তার মধ্যে ওই জিনিসগুলো আনতে হবে। আর যেগুলো আমার দুঃখ দিচ্ছে সেই ধরনের চিন্তা করবোই না, এটা অভ্যেস করে করতে হবে। তো যে জিনিসটা প্রয়োজন হয়, যে জিনিসটা ভালো লাগে, অনবরত যদি ওই জিনিসের চর্চা করতে থাকা যায় তাহলে মাইন্ড আমাদের ওইভাবে ট্রেন্ড হবে। বাস এটাই আমাদের দেখবার, যে আমি সারাদিন কী ধরনের চিন্তা নিয়ে থাকছি, কীরকম মনোভাব আমার রয়েছে, এইভাবে নিজেকে ট্রেন করতে হয়। বললাম না, এটা লাইফস্টাইল, এটা কোনো একটা কোনো পার্টিকুলার অভ্যাস করা তা নয়। পার্টিকুলার একটা জিনিস ম্যানিফেস্ট করবো তার জন্য এই টেকনিক, এটা ওই জিনিসই নয়। ম্যানিফেস্টেশন একদম অন্য জিনিস। ম্যানিফেস্টেশনটা পুরোপুরি নিজেকে, তুমি যেটা হবে তুমি সেটা ম্যানিফেস্ট করবে। ম্যানিফেস্টেশনে বলে you do not manifest what you want or what you wish, you manifest what you are. তুমি যেটা নিজে যেটা নিজেকে যেইভাবে তুমি সেটাকেই ম্যানিফেস্ট করছো, কি চাইছো সেটা পরে। তো প্রথমে আমি কি চাইছি, আমি নিজেকে কীভাবে নিজেকে তৈরি করছি না, নিজেকে একটা পজিটিভ মানুষ হিসেবে তৈরি করছি। যেই জিনিসগুলো আমার পক্ষে মঙ্গলজনক আমি শুধু সেই জিনিস চিন্তা করছি, তাহলে আমি আস্তে আস্তে সেরকম চিন্তা আমার ভেতরে, মানে সেই চিন্তার মালিক হচ্ছি, পজিটিভ চিন্তার মালিক হচ্ছি, তখন অটোমেটিক্যালি সব কিছু পজিটিভ হতে থাকবে। তো এটাই আজকে বক্তব্য ছিল। পরের ভিডিওতে আরও এই নিয়ে আলোচনা করব। ভালো থেকো, সঙ্গে থেকো।